তো বন্ধুরা আমাদের দশ কিলো সাইকেল চালানো শেষ। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা একদম খারাপ। আর আমরা বাসা থেকে প্রায় অনেক দূরে চলে আসছি, অনেক দূরে প্রায় ফাইনালি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ব্লগ ভিডিও হতে যাচ্ছে, অনেকদিন বাসায় বসে রয়েছি, তো আর কি ভাবতেছি যে এক জায়গায় যাবো ঘুরতে। তো কোন জায়গায় যাচ্ছি আমরা নিজেও জানি না, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। তো আপনারা ভিডিওর সাথে থাকেন এবং দেখতে থাকেন যে কোথায় যাওয়া যায়। তো আমরা যাচ্ছিলাম হলো সাইকেলে, তো সাইকেলে কিছু সমস্যা ছিল, এই জন্য আর কি আসলাম আঙ্কেলের কাছ থেকে সাইকেলে ঠিক করে নিয়েছি আমরা। তো সাইকেলে ঠিক হয়ে গেছে, তো চলেন যাওয়া যাক এবার। আজকে সকালে বৃষ্টি নামছিল, তো আকাশের অবস্থা আপনারা জানতে পারতেছেন, মেঘলা মেঘলা আকাশ। যেহেতু যাবো অনেক দূর, বৃষ্টি নামলে সমস্যা। এখন দেখা যাক বৃষ্টি হয় কিনা না হয়। বৃষ্টি হলে আর কি ভিজতে ভিজতে যেতে হবে আমাদের।
তো বন্ধুরা হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম হালকা হালকা ঝিরঝির বৃষ্টি নামতেছে।
তো আর কি যেটার ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি নামতে পারে, তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ বৃষ্টি নামছিল, এখন আবার ঠিক হয়ে গেছে, এখন আর নামতেছে না বৃষ্টি।
তো বন্ধুরা আমাদের দশ কিলো সাইকেল চালানো শেষ। তোমরা কোথায় যাচ্ছে আমরা নিজেরাও জানি না, যাই দেখা যাক কত দূর কিরম কি দেখি যেতে পারি। আর আপনারা ভিডিওর সাথে থাকেন, আছেন তো আপনারা, দেখা যাক কোনে যাই।
তো আমরা মেন রাস্তা হতে হতে এখন একটা গ্রামের রাস্তায় ঢুকেছি, এখন গ্রামের মধ্য দিয়ে যাব। তো দেখা যাক গ্রামের পরিবেশটা কেমন। অবশ্যই ভালো হওয়ার কথা, কারণ আমার গ্রামটা অনেক ভালো লাগে, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর লাগে আমার।
দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা একদম খারাপ। আর আমরা বাসা থেকে প্রায় অনেক দূরে চলে আসছি, অনেক দূরে, প্রায় আপনার পনেরো কিলোমিটার হবে। তো এত দূরে চলে আসছি। তো এখন যদি বৃষ্টি নামে কিভাবে যে যাওয়া না সেটা চিন্তা আছে। তো যাই হোক দেখা যাক কি হয়। তো বন্ধুরা ফাইনালি বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, তো আমরা বৃষ্টিতে এখানে আটকে পড়েছি।
কখন নামে বৃষ্টি দেখা যাক, কখন আমরা বের হবো আবার।
তো বৃষ্টি থামার পর আমরা আবারও রওনা দিলাম। তো এখন প্রায় সন্ধ্যাও হয়ে গেছে, তো এখন বাসার দিক যেতে হবে। যেতে চেয়েছিলাম অনেকটা দূরে, কিন্তু আমার সাথে যে ছিল তার বাসা থেকে ফোন দিছে, এই জন্য তাড়াতাড়ি যেতে হবে, না হলে আমরা আরো একটু দূরে যেতাম।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ঘোরাঘুরি শেষ। তো আজকের ভিডিওটা ছিল হলো জার্নি, মানে সাইকেল জার্নি ছিল আর কি, ঘোরাঘুরি করছি। তো এখন রাত হয়ে গেছে অনেক, তো এখন আমরা বাসার দিক যাচ্ছি। তো আজকের ব্লগটা এটাই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।